10 নন্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূলের সিউড়ি শহর সভাপতি মহম্মদ আব্দুল সফি কাউন্সিলর থেকে পদত্যাগ করার ইচ্ছে প্রকাশ করে চিঠি দিয়েছেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জিকে। ওই কাউন্সিলর ফোন মারফত জানিয়েছেন, কাজ করতে কোথাও একটা অসুবিধে হচ্ছিল। দলকে বিষয়টা জানিয়েছি, পৌরসভাকেও জানিয়েছি, এখন দেখা যাক কি ব্যবস্থা করে তারা। অন্যদিকে পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি বলেন, তিনি এখনও চিঠি দেখেননি। বিজেপির বীরভূম জেলা সহ সভাপতি দীপক দাস এ বিষয়ে জানিয়েছেন, নির্বাচনের মাধ্যমে জানা যায় যে তিনি তাদের আবার পদত্যাগ কিসের। বিরোধী প্রার্থীদের মাথায় বন্দুক ঠেকিয়ে মনোনয়নপত্র জমা দিতে বাধা দিয়েছিল এরা।
প্রথম কথা হচ্ছে লোকের মারফত জানতে পারছি, এখনো আমার কাছে সেরকম তথ্যই জানা নাই, আমার কাছে কোনো কাগজই আসেনি। এটা হচ্ছে মূল কথা। আর কিছু বলার আছে?
এর আগেও তো একবার এরকম।
সে কি করেছে না বলতে হবে না, কিন্তু রেজিগনেশন যেটা কাউন্সিলর ব্যাপারটা যেটা দিয়েছে সেটা আমার জানায় না, আমার কাছে কোনো তথ্যই নেই, লোকের মারফত শুনতে পাচ্ছি।
আপনি কোথা থেকে শুনলেন?
হ্যাঁ, এমনি দুই একজনের লোকের মুখে শুনছি।
আপনি কোথা থেকে শুনলেন?
কেন ও প্রথম কথা শুধু কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ডের নয়, ও একদম আমাদের দলের শহর সভাপতি, একটা দায়িত্বশীল ব্যক্তি, তার জন্য তো দল আছে বা এরকম আমি জানতাম।
আপনার কাছে কোনো
আমার কাছে যে কাগজটা আমি বলতে পারতাম, যেহেতু কাগজ আসে আমি কিছু বলতে পারতাম
এখনো কি কোনো কাগজ জমা পড়েনি আপনার?
না। না, কাগজ আমার কাছে আসেনি। জমা তো আমার এরকম ফাইলে প্রত্যেক দিনে 200-100 ফাইল আসে, এখনো দেখিনি, আমার কাছে আসে।
কোথাও কি কোনো কোথাও মনোমালিন্য
বললাম আমি কাগজই দেখিনি, কী কারণে পদত্যাগ করছি সেটা বলতেই পারবো না, আমার জানা নাই। চলো।
কাজ করতে পারছেন না।
দেখুন, আপনাদের মাধ্যমে শুনলাম বা জানলাম যে সিউড়ি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের যিনি বর্তমান কাউন্সিলর আব্দুল শফি, তিনি নাকি তার রেজিগনেশন লেটার সাবমিট করেছে পৌরসভা অফিসে। প্রথমে আমার বক্তব্য, সিউড়ি পৌরসভার কোনো কাউন্সিলর কি নির্বাচিত জনপ্রতিনিধি? তারা তো নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে আসেননি। তারা জোর জুলুম করে বিরোধীদেরকে দাঁড়াতে না দিয়ে তারা নির্বাচিত তকমা নিয়ে পৌরসভা চালায়। তাই তারা বহাল থাকলো বা তারা রিজাইন করলো, এতে জনমানুষের কোনো প্রভাব পড়ে না। 10 নম্বর ওয়ার্ডের মানুষ এমনিই ভুগত, তিনি হয়তো একটা বলার অজুহাত পাবেন যে আমি নেই। এইটা যারা ভুগছে তারা ভুগবে, সিউড়ির এদের দ্বারা সম্ভব নয়, এদের দ্বারা উন্নয়ন সম্ভব নয়।
দাদা, এর আগেও শফি সাহেব তিনি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এর আগেও
কে ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় কি ইচ্ছা প্রকাশ করলো এর কোনো মূল্য নেই। তখনই মূল্য, সে যদি নির্বাচিত জনপ্রতিনিধি হয় তাহলে তার দরদ থাকবে সেখানকার নির্বাচকদের প্রতি, কিন্তু যারা নির্বাচিত নয় তাদের কখনো দরদ থাকতে পারে না যারা তাকে নির্বাচিত করেছে। সব তো ফাঁকতাল দিয়ে বেরিয়ে আসা মাল। হিম্মত তাকে তো লড়তে বলুন না, 21টা পৌরসভা কাউন্সিলরকে রিজাইন করতে বলুন, 2 মাসের মধ্যে ইলেকশন করুন, দেখুন 17-4 সিটে সিউড়িতে হারবে।
চারটে।
আমি আমাকে চ্যালেঞ্জ করে বলছি চাষে, সেটা ডিটেলস আমি এই মুহূর্তে অ্যানালিসিস করবো না। 17-4 সিটে হারবে।
আমি তো আপনাদের সামনে বলে গেলাম, হিম্মত থেকে লড়াই করুক। সে তো নির্বাচনে জয়ী হয়ে এসেছিল। সুধাবেন তো কত ভোট পেয়েছিল নির্বাচনে? আর কার কেন বিরোধী প্রার্থীকে রাতারাতি উইথড্র করেছিল ভয় ধরিয়ে? কেন মাথায় রিভলভার ঠেকিয়ে তাকে উইথড্র করানো হয়েছিল? তা তাদের আবার রেজিগনেশনের দাম কি? যার সৃষ্টি অব্যর্থ, যার সৃষ্টিরই কোনো দাম নাই, তার মৃত্যুর আবার মর্যাদা কোথায়?
দাদা, এর মধ্যে কি তৃণমূলের শহর সংগঠনে কোনো এখানে দূরত্ব বুঝতে পারছেন বা গোষ্ঠীদ্বন্দ্ব মনে হচ্ছে?
সেগুলো থাকতে পারে, সেগুলো আমাদের কোনো ম্যাটার নয়, সে থাকতে পারে, তাদের ব্যাপার, তাদের তো ওটা ন্যাচারাল বৈশিষ্ট্য। দেখুন, যে দলটার সৃষ্টি হয়েছে জন্মলগ্নের একটা ক্রোধ থেকে বা ভেঙে, যার ডিএনএতে এখনো কংগ্রেসের ই পাওয়া যায়, আপনার জিন পাওয়া যায়, তো সেটা তো কংগ্রেস ভেঙেই তো সৃষ্টি হয়েছিল, তার তো ক্ষোভের বিভক্ত হওয়ার ফলেই হয়েছিল। তা এখনো যে টিএমসির মধ্যে সেটা ক্রমপ্রবাহমান থাকবে, এটাই তো স্বাভাবিক। Thank you. চলো।